দুলহিন আমাদের পূর্বপুরুষ সাইয়েদুল ইসলাম মাদানি আমাদের পূর্বপুরুষ আমরা সেই চেতনা আজও ধারণ করি বিশ্বাস করি দরসে হাদিসে বসে ক্বাল আল্লাহুম ক্বাল মাধ্যমে আমি আমার পরবর্তী সন্তানদেরকে যে চেতনায় উদ্বুদ্ধ করব করতে না পারি মসনদে হাদিসে বসার কোন অধিকার আমার নাই কোন অধিকার আমার নাই শুধুমাত্র হাদিসের মসনদে বসা বিরাসাতে পয়গম্বরের নববী বিরাসাতে সুযোগ সুবিধা মানুষের সম্মান ফুলের মালা ফুলের তোরা লাল গালিচার সংবর্ধনা আর মাঝে মাঝে হাদিয়া তোহফা সালাম গ্রহণ করলাম আর দিনের নবীর মতো করে ওহদার ময়দানে তাফার পাওয়া যাবে রক্ত দ্বারা প্রয়োজন হবে আমি থাকলাম না আমি মনে করি এই যদি হয় আমাদের আমাদের অবস্থা তাহলে আমরা সত্যিকার ওয়াদা সে নবী হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে ব্যর্থ হবে কাজেই কোনো অক্ষপ নাই কোনো আশ্বাস নাই তিন বছর সময় এটা আমাদের ব্যর্থ হয় নাই আমি মনে করি আমাদের এই তিন বছর আমাদের আগামী সন্তানদের জন্য একটা পথ প্রদর্শনের কাজ করবে তিন হাজার সন্তান জন্ম নিবে আল্লাহ নবীর ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা হবে আর আমাদেরকে বলবেন শুধুমাত্র নীরব থাকতে শুধু আমাদেরকে বলবেন নমনীয় থাকতে আমি বলি নমনীয় আমরা থাকতে জানি নম্র ভাষায় কথা বলতে আমরা জানি নমনীয় থাকবো নম্র থাকবো কিন্তু মনে রাখবেন আল্লাহ পয়গম্বরের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা হলে আল্লাহ পয়গম্বরের ইজ্জত নিয়ে যারা চিনিমিনি খেলবে সেই সাথে রসুলকে আল্লাহ রসমিনে এক মুহূর্তের জন্য আমরা বরপাস করতে পারব না জীবন থাকবে কি থাকবে না কারাগারের ভিতরে থাকতে হবে না বাইরে থাকতে হবে এই সব কিছুর চেয়েও আমাদের কাছে বড় প্রশ্ন হলো আমার এই জন্মভূমিতে আমার নবীর ইজ্জতের ঠান্ডা সমুন্নত থাকবে কি থাকবে না আমার নবীর ইজ্জতের ইজ্জতের ঠান্ডা যদি ভুলঙ্কিত হয়ে যায় তাহলে নবীর ইজ্জতের ঠান্ডা ভুলঙ্কিত হওয়া আমাদের মাথার টুপি নয় আমার হাত থেকে মাথার কল্লা কেটে জমিনে পড়ে যাওয়া এর চেয়ে অনেক ভালো এর চেয়ে অনেক শ্রেয় নবীর ইজ্জতের ঠান্ডা যদি সমুন্নত রাখতে না পারি লক্ষ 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 নবীর নাম লেনে বলা এই জীবন আমাদের মিছা এবং বৃথা জীবন হিসাবে পরিণত হবে কাজেই আমাদেরকে নমনীয় থাকতে বলবেন নবীর দুশ্মনদেরকে প্রশ্রয় দিবেন এটা যদি হয় তাহলে এদেশকে আমরা শত বলেও শান্ত রাখতে পারবো না এবং আমরা সে কথা বলবো না বরং নবীর ইজ্জতের হেফাজতের জন্য নবীর দুশ্মনদের বিরুদ্ধে জাতিকে উদ্বেগিত করার জন্য এই জাতিকে তাদের বিরুদ্ধে উত্তেজিত করার জন্য উৎসাহিত করার জন্য যা বলতে হয় তাই বলবো যা করতে হয় তাই করবো আমরা ইনশাআল্লাহ নিকটবর্তী আকাবির যাদেরকে আমরা দেখেছি সহহাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাহমাতুল্লাহি তিনি কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ মুফতি ফজলুল হক আমিনি রাহমাতুল্লাহি আলাইহি কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ আল্লামা জুনায়েদ বাবুনাগরি রাহমাতুল্লাহি আলাইহি কারাবরণ করেছেন তারা আমাদের জন্য उत्तम নমুনা রেখে গিয়েছেন আমরা দিনের জন্য আল্লাহর কাছে আফিয়াতের দোয়া করি নিজেরা নিরাপদে থাকতে চাই দেশ জাতি সরকার সবাইকে নিরাপদে রাখতে চাই কিন্তু যখনই আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের প্রশ্ন আসবে তখন মনে রাখবেন কোন নসিহত কোন আইন কোন আদালত আমাদেরকে শান্ত রাখতে পারবে না শান্ত থাকা আমাদের পক্ষে সম্ভব নয় কারণ আমরা বিশ্বাস করি আমার নবীর সাফা ছাড়া আমার না দুনিয়ার জিন্দগির সফলতা আছে না আমার আখেরাতের জিন্দগির মুক্তি আছে কাজে সেটার জন্য যা করতে আমরা তাই করব। আর মাত্র এই নাম এ মঞ্চ থেকে যে কথা বলা হলো এই মুন্সীগঞ্জ আর এক নরাধমের জন্ম হয়েছে বিশ্বজিৎ এই ধরনের এই ধরনের বারবার বারবার প্রভৃতি জনতাকে উস্কে দিয়ে দেশের ধর্মীয় সম্পৃতি নষ্ট করে সাম্প্রদায়িকতার বিশ্বাস পছরায় কারা তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এক মামুনকে বন্দী রাখতে পারবেন কিন্তু মনে রাখেন নবীর লক্ষ কোটি উম্মেলকে শান্ত রাখতে পারবেন আল্লাহ আল্লাহাক আমাদের দেশের দায়িত্বশীলদেরকে সম্মতি দান করুন দেশটা যেন ভালো থাকে শান্তিময় থাকে দেশে যেন আমরা ইসলামের গৌরব নিয়ে বাঁচতে পারি আমাদের কথা একটাই ক্ষমতার মসনদ হালুয়া রুটি নিয়ে আমাদের টানা চাই ইসলাম নিয়ে ইসলাম নিয়ে মাথা উঁচু করে শুধু থাকবো না আমরা শুধু এতিম খানা মাদার শরীফ আর মসজিদ শরীফ না আমরা রাষ্ট্র এবং সমাজের সর্বত্র ইসলাম নিয়ে মাথা উঁচু করে গৌরবের সঙ্গে দেশে রাষ্ট্রে সমাজে বসবাস করতে চাই আমার ওই কথাই আমি আলোচনা শেষ করব ভাড়াটিয়া হিসেবে থাকবো এই মাটি আজাদ করতে এ মাটি মুক্ত এবং স্বাধীন করতে যেই পরিমাণ রক্ত আমার বাদ দিয়েছে আমাদের পূর্বপুরুষরা দিয়েছে ইতিহাস আলো আমরা দেখিয়ে দেবো চোখে আঙ্গুল দিয়ে আর কোন সম্প্রদায়ের পূর্বপুরুষদের এত ত্যাগ এবং কুরবানি নেই এই মুক্ত এবং স্বাধীন করার জন্য। ঠিক। রাসুলুল্লাহ আমাদের পূর্বপুরুষ, মির্ নেসালেউতি তুমি, আমাদের পূর্বপুরুষ, তা সুন্নাহু আমাদের পূর্বপুরুষ, হাফেজ জামান শহীদ, আমাদের পূর্বপুরুষ, সাইয়েদ আহমদ শহীদ, আমাদের পূর্বপুরুষ, সাইয়েদ ইসমাইল শহীদ, আমাদের পূর্বপুরুষ এভাবে লাখো প্রাণের রক্তের বিনিময়ে এই মাটি অর্জন করা হয়েছে।

একে একে প্রায় সকলের বিদায়ের পর বাকি যারা রয়ে গেছেন হজরতুল মধুপুর দামত মালা আলী তাদের অন্যতম আমি আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে দোয়া চাই আপনাদের যখনই মনে পড়বে হজরতের শিক্ষাতের জন্য দীর্ঘদিন হায়াতের জন্য সকলে দোয়া করবেন আমাদের অন্যান্য বুজুর্গান দিন যারা এখন হায়াতে আছেন তাদের সকলের জন্য দোয়া করবেন আল্লাহ মাহমুদ শবির আহমদুল্লাহ আলী সহ আমাদের আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাই আল্লামা জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আলাই সহ আল্লামা নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাই আল্লাহ নুর হুসেন কাসিম রহিমুল্লাহ এই সহ নিকটতম সময় আমরা যে সকল মুরব্বীদেরকে হারিয়েছি আল্লাহ যেন তাদের শূন্যতা পূরণ করার ব্যবস্থা করে দেন